সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা ডক্সে কাজ করি, ডক্সে কিন্তু উইথড্রয়াল আপডেটটা চলে এসেছে। তো ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের কারণে আবার মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, যার ফলে কিন্তু আপনারা সময় মতন আপডেটটা দিতে পারিনি। তো যারা উইথড্র করে ফেলেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন, আর যারা এখন উইথড্র করতে পারেননি তারা কিভাবে উইথড্রটা করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা বাইবিটে উইথড্র করবেন না টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করবেন, তো এ টু জেড আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা চলুন দেখে নিয়ে যাক কীভাবে আপনি উইথড্রটা কমপ্লিট করবেন। তো আমরা যখন এই ডক্সে এখানে আসবো, আসার পর এখান থেকে ওপেনে যদি ক্লিক করে দিই, আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা যখনই আমাদের এই অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে তখন আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে ডিপোজিট টু এক্সচেঞ্জার, তো এখান থেকে আমাদের কি করতে হবে, এই টোকেনটা ডিপোজিট করে দিতে হবে একটা এক্সচেঞ্জারে। তো সেক্ষেত্রে যদি আমরা এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জার এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা কিন্তু দুইটা ভাবে এটা ডিপোজিট করতে পারি। একটা হচ্ছে টেলিগ্রাম যে ওয়ালেট আমাদের, সেই ওয়ালেটে ডিপোজিট করতে পারি, আরেকটা হচ্ছে এক্সচেঞ্জার। তো এক্সচেঞ্জারে ক্লিক করলে এখান থেকে আমরা কন্টিনিউ করি, এখানে দেখুন কে এক্স এবং বাইবিট, এই দুইটা অ্যাকাউন্টে কিন্তু আমরা ডিপোজিট করতে পারি। তো আমরা যারা বাংলাদেশি আছি তারা কিন্তু ওকে এক্সে না করে আপনারা বাইবিটই করবেন, কারণ ওকে এক্সটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। তো সেই ক্ষেত্রে আপনারা যে বাইবিট এক্সচেঞ্জার এখান থেকে ডিপোজিট করবেন, এই যে এখানে ক্লিক করে ডিপোজিট করতে পারবেন। আমি একটু ব্যাগে চলে আসি, আসার পর এখানে দেখুন এই যে যারা টেলিগ্রাম ওয়ালেটে ডিপোজিট করবেন তাদের টেলিগ্রাম ওয়ালেটটা অবশ্যই ভেরিফাইড থাকার প্রয়োজন আছে। তো যারা আগে থাকতেই টেলিগ্রাম অ্যাকাউন্টটা বা টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফাই করেছেন আপনাদের ন্যাশনাল আইডি কার্ড দেওয়া, তারা কিন্তু টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু ডিপোজিট করতে পারবেন। বন্ধুরা আমি আপনাদের সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে এখান থেকে যে বাইবিট আছে এই বাইবিটে আপনারা ডিপোজিট করবেন। তো অবশ্যই বাইবিটটা কিন্তু আপনার কি করতে হবে, ভেরিফিকেশন করতে হবে। বাইবিট অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা কিন্তু খুবই সহজ, আপনার সাথে সাথে নিয়ে নেয়। তো এখান থেকে যদি আপনার বাইবিটটা সিলেক্ট করে দেন, আমরা বাইবিটটার ভিতরে সিলেক্ট করে এখান থেকে আপনার সেন্ট হেয়ার এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার এই যে yes I have it, মানে আপনাদের বাইবিট অ্যাকাউন্ট আছে। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, ইয়েসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন তিনটা অপশন আপনার মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে আপনার বাইবিটের ইউআইডি বা আপনার বাইবিটের ইউআইডিটা দিতে হবে। তারপরে এখান থেকে তো এখান থেকে আপনার ডগস ডিপোজিট অ্যাড্রেস, তো আপনি যেই অ্যাড্রেসে নেবেন সেই অ্যাড্রেসটা আপনার এখানে দিতে হবে। তিন নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে আপনার মেমো, তো তাদের একটা মেমো আছে, সেই মেমোটা আপনি দিতে হবে। তো এখন এগুলো কিভাবে দিবেন, তো সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিই। তো আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো, আসার পর এখান থেকে যে দেখুন আমাদের যে বাইবিট অ্যাকাউন্ট আছে এই বাইবিটের ভিতরে প্রবেশ করব। তো যাদের বাইবিট অ্যাকাউন্ট না আছে তারা যে কাজটা করবেন, আপনি একটা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আপনারা খুব সিম্পলি করে ফেলতে পারবেন। আর যদি না পারেন তাহলে দেখবেন ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে দেখে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। তারপরে যদি এখানে আসেন, আসার পরে যে দেখুন এই যে এখানে আপনি যে ম্যান আইকন পাবেন, এখানে যদি একটা ক্লিক করে দেন, এখান থেকে দেখুন আপনার অ্যাকাউন্টটা কিন্তু আগে ভেরিফাই করে নিতে হবে, এই যে ভেরিফাইটা করে নিতে হবে। তারপর এখান থেকে যে এটা আপনার ইউআইডি, তো এই যে যে ইউআইডি, এই ইউআইডিটা যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু ইউআইডিটা আপনার কপি হয়ে যাবে।
তো যখন আপনি ইউআইডিটা কপি হয়ে যাবে আপনি এখানে চলে আসবেন, এই যে এখানে আসবেন, আসার পরে এই যে বাইবিট ইউআইডি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি বাইবিটের ইউআইডিটা এখানে পেস্ট করে দিবেন। তো যখনই আপনি বাইবিটের ইউআইডিটা পেস্ট করে দিবেন, তারপর এখানে ডগস ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনি চলে আসবেন এখানে, যে আপনার বাইন্যান্সে আপনার বাইবিটে চলে আসবেন। আসার পরে এখান থেকে ব্যাগে দিবেন। তো বন্ধুরা এখান থেকে ব্যাগে দেওয়ার পরে এখানে যে অ্যাসেট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ডিপোজিট নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে ডিপোজিটের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। ডিপোজিটের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আপনার কাজ হবে ডিপোজিট ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে একটা সার্চ বার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে একটা সার্চ বার পাবেন। আপনাদের কাজ হবে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনার ডগস লিখে সার্চ করবেন, ডি ও জি এস ডগস। এখানে যদি ডগস লিখে ক্লিক করেন আপনাদের সামনে এই যে ডগসটা এইভাবে চলে আসবে, এখানে আসবে বা এখানে আপনি সার্চ করতে পারেন। তো আমি এই ডগসের ভিতরে একটা ক্লিক করে দিব। ডগসের ভিতরে যদি একটা ক্লিক করে দেই, টন, তারা কিন্তু টন নেটওয়ার্কেই কিন্তু দিচ্ছে, পেমেন্টটা দিবে। তো এখান থেকে টনটা সিলেক্ট করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকমভাবে ডগসটা ওপেন হয়ে যাবে। এই যে যে ডগসের লোগোটা, আপনি লোগোটা দেখবেন, আপনি যে টেলিগ্রাম বোর্ডে কাজ করেছেন যে লোগোটা, সেই লোগোটা কিন্তু এখানে আপনি পাবেন। আপনাদের কাজ হবে এই অ্যাড্রেসটা কপি করার। এই যে যে উপরে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা যদি আপনি এখানে ক্লিক করেন অ্যাড্রেসটা আপনার কপি হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন, পেস্ট করে দিবেন। মানে তারপরে এখানে যে মেমো, মেমো যে একটা অপশন, এটা আপনি কোথায় পাবেন, আপনি চলে আসবেন আবার এখানে। এখানে আসার পরে এই যে দেখুন, এই যে এখান থেকে এই যে মেমোটা, এই যে ট্যাগ মেমো, এখান থেকে এই যে এই যে এই মেমোটা আপনি কপি করে নেবেন। তারা যেহেতু এখানে রিকোয়ারমেন্ট মেমোটা রেখেছে, তার মানে আপনাকে মেমোটা দিতে হবে। মেমোতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে দেখুন আপনি সেন্ট অপশন একটা ক্লিক করে দিবেন। আমি যদি এখানে সেন্ট অপশন একটা ক্লিক করে দিই, আমার এটা কিন্তু এই যে এখান থেকে, তো বন্ধুরা এখান থেকে দেখুন সেন্ট অপশনে যদি একটা ক্লিক করে দিই, এখান থেকে আমার দেখবেন বাইবিটের ইউআইডিটা দেখাবে এবং ডিপোজিট যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা এখানে দেখাবে। তারপর এখান থেকে যে মেমোটা দেখাবে। তারপর দ্বিতীয় নাম্বার যে কোশ্চেনটা তারা করে রেখেছে, এই অপশনটা বলেছে, সেটা হচ্ছে কেওয়াইসি। মানে কেওয়াইসিটা কিন্তু আপনার মাস্ট বি করা লাগবে। আপনার কেওয়াইসি ছাড়া কিন্তু এটা আপনি কখনোই উইথড্র করতে পারবেন না এখানে। তো আমি এখান থেকে I confirm এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা এখানে যদি একটা ক্লিক করে দিই, দেখুন আমার এখানে ডিপোজিট ইন প্রোগ্রেস, এই যে যে আমাদের ইন প্রোগ্রেস, আমরা এখান থেকে অফ এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে একটা ক্লিক করে দিলে দেখুন আমাদের কিন্তু উইথড্রটা পেন্ডিং হয়ে থাকবে, যে এরকমভাবে হয়ে থাকবে। তো এখন কথা হচ্ছে এই উইথড্রটা আমরা কবে পাবো? তো আমরা যারা আগে নোট কয়েনে কাজ করেছি বা নোট কয়েন থেকে আমরা যখন পেমেন্ট নিয়েছি, আমরা কিন্তু এরকমভাবে উইথড্রটা দিয়েছিলাম। উইথড্র দেওয়ার পরে কিন্তু তারা যখন এর পেমেন্টটা করেছে বাইন্যান্সে বা বাইবিটে কিন্তু তারা পেমেন্ট করেছে, যখন পেমেন্টটা করেছে তখন কিন্তু তারা পেমেন্টটা দেওয়ার সাথে সাথেই এটা দেখা যায় আপনি লিস্টেড করে দিয়েছে। আমরা কিন্তু এক্সচেঞ্জ করে আমরা কিন্তু আমাদের যে প্রফিটটা, যে আমার যে ডলারটা, সেই ডলারটা কিন্তু আমরা এখান থেকে নিয়েছি। তো এটা কিন্তু সেম টু সেম কাজ করতেছে। তারা একে উইথড্রটা দিয়েছে, যখন তারা লিস্টেড করবে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে বিশ তারিখে এটা আপনার লিস্টেড করে দিবে বা উইথড্র দিয়ে দিবে। উইথড্র দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আশা করি এখান থেকে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে আশা করা যায় কম বেশি যাই হোক ফ্রিতে যেহেতু আমরা কাজ করেছি, এখান থেকে একটা পেমেন্ট আমরা পাবো। তো কতটুকু পাবো অনেকেই ধারণা করতেছি পেমেন্টটা অনেক কম হবে, আবার অনেকেই ধারণা করতেছি না পেমেন্টটা মোটামুটি ভালো হবে। তো আশা করা যায় ভালো একটা পেমেন্টই পাবো, যেহেতু এখানে কোনো রকম ডিপোজিট করা আমাদের লাগে নাই।
তো বন্ধুরা, আপনারা সবাই এইভাবে উইথড্র করে নেন। আর যারা টেলিগ্রামে উইথড্র করেছেন তাদেরও কোনো প্রবলেম নেই, তারা হচ্ছে আপনারা ওয়েট করবেন। অনেক সময় দেখা যায় আপনারা নোট করেন, যারা যারা কাজ করছেন তারা জানেন, যারা টেলিগ্রামে উইথড্র করছেন তারা কিন্তু এখান থেকে একটা বোনাস পেয়েছিলেন, বা যারা বাইবিটে উইথড্র করছিলেন তারা কিন্তু আলাদা এক্সট্রা একটা বেনিফিট পেয়েছিলেন। যাদের টেলিগ্রাম আইডিটা ভেরিফাই করা আছে তারা টেলিগ্রামে উইথড্র যারা দিয়ে ফেলেছেন তাদের টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। যাদের ভেরিফাই করা না তারা অবশ্যই ভেরিফাই করে তারপর উইথড্রটা দিবেন। বন্ধুরা, যখন আপনাদের ভিডিওটা প্রয়োজন ছিল সেই টাইমে কিন্তু আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। আমি তো বললামই প্রথমে মোবাইলের ডিসপ্লেটা একটা অ্যাক্সিডেন্টের কারণে ডিসপ্লেটা ভেঙে গেছে, যার কারণে আর ভিডিওটা করা হয় নাই, আপনাদেরকে আপডেটও দেওয়া হয় নাই। তো বন্ধুরা, আশা করি আপনারা যারা এখনও উইথড্র করেন নাই তারা দেখে দেখে উইথড্রটা করে ফেলেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।